4,75,000 টাকা, 5,90,000 টাকা। দুইটা গাড়ি ওভার ফ্রেশ কন্ডিশন। এই দুইটা গাড়ির দামই হচ্ছে আপনার 5,90,000 টাকা, তো 3,65,000।
বা 14 মডেলের গাড়ি।
14 মডেলের গাড়ি, টাকা ইনকামের মেশিন, টয়োটা প্রোবক্স জিএল 7,85,000 টাকা। ইয়ানা ওরফে এক্স করোলা খালাতো ভাই মাত্র 6,20,000 টাকা। শীতকাল চলে এসেছে, এখন মৌসুম চলতেছে রেন্টেকারের মৌসুম।
আচ্ছা,
1 লিটার 18 কিলোমিটার প্লাস যাবে এই গাড়ি,
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি bd car point 2-তে। আর আজকের এই ভিডিওতেও আমরা বেশ কিছু গাড়ি দেখাবো, সব মিলে প্রায় 30টার উপরে তো হবেই মেবি,
30টার উপরে। আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এক ছাদের নিচে, সবচেয়ে কমে।
এক ছাদের নিচে।
সব ভিডিও থেকে আজকে 50-60 হাজার টাকা দাম কম থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ আমরা দেখার অপেক্ষায় রইলাম। সামনেও কিন্তু দুইটা কিউট গাড়ি আছে। আর এই মুহূর্তে আছে bd car পয়েন্টে, যেটা বলছিলাম।
জি,
শুরু করবো যাবো ভাই কোন গাড়িটা দিয়ে? সামনের গাড়িগুলো মেবি।
সবাইকে আসসালামু আলাইকুম, সালাম দেন সবাইকে, সরি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি সবচেয়ে কম দামে আমরা দিব আজকে। অ্যাকোয়া থাকবে, 110 থাকবে। তো ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়িটা থাকবে এটা হচ্ছে টয়োটা করোলা অ্যাসিস্টা, এক্স অ্যাসিস্টা।
আচ্ছা
আর অ্যাসিস্টার ভিতরে খুবই রেয়ার, ভিতরে বিস্কিট। 2003-এর মডেল গাড়ি, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি অল অপশন অটো। জন্ম থেকে তেলে চালিত একটা গাড়ি, কিন্তু সিএনজি করা, বাট এখন পর্যন্ত সিএনজি ভরা হয় না গাড়িতে, ওভার ফ্রেশ, ভরা হয় নাই, মানে চালায় নাই।
আচ্ছা, সিএনজি করা কিন্তু ভরা হয় নাই।
আপনি গ্যারান্টি কেউ দেখাইতে পারবেন না যে সিএনজিতে চলা হয়েছে।
আচ্ছা, এর দাম কত দিবেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,85,000 টাকা।
ওকে,
এরপরে অল্প প্রাইসের ভিতরে 1500 সিসি সেরা সেরা প্রাইভেট কার, হাইব্রিড গাড়ি, 1 লিটার 18 কিলোমিটার প্লাস যাবে এই গাড়ি।
মানে এই গাড়ি ভাই লিটারে কত যাবে ভাই?
আর এই গাড়ির যেই দাম 18 প্লাস, এই গাড়ির যেই দাম দিব বাংলাদেশে 13 মডেল অ্যাকোয়া কেউ দিতে পারবেন এই দামে।
আচ্ছা
13 মডেলের গাড়ি, পুশ স্টার্ট, আপনার ash interior, over fresh condition. 13 model Aqua, 2019-এর registration, projection headlight, over fresh condition. গাড়িটা একদম অরিজিনাল ফিনিশিংয়ে পাবেন আপনারা। এই গাড়িটার আমাদের কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, এক হাতে চলা গাড়ি, স্মার্ট কার্ড মালিকানা।
আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,85,000 টাকা।
ওকে, আর সামনের আমরা একটু কম দেখাচ্ছি কারণ সামনের লাইটিং কম।
তারপরে হ্যাঁ, এরপরে ইতিহাসের সেরা 110, দ্বিতীয় এক পিস কেউ দেখাইতে পারবেন এরকম একটা গাড়ি। আপনি চ্যালেঞ্জ দিলাম, আপনি আইসা যদি কথা কাজে না মিলে জরিমানা করেন।
ওয়াও, তাই নাকি ভাই?
99-এর মডেল এসি সেলুন, 2003-এর registration, 1500 CC all option auto, 1500 CC all option auto, crystal shape, একদম ওভার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার ভাই একটু কষ্ট করে ইঞ্জিনটা দেখাই ভাই,
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের প্রচুর গাড়ি, ইঞ্জিন আমরা কোনোটা দেখাতে পারবো না। একটু দেখেন 110 গাড়ি এত ফ্রেশ দেখছেন কিনা শামীম ভাই আমি জানি না, ওভার ফ্রেশ কন্ডিশন।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,85,000 টাকা। এরপরে অল্প প্রাইসে যারা স্পেস, রাম মানি স্পেস, জার্মানিয়ান ভাষা রাম স্পেস, এটা হচ্ছে 2007-এর মডেল টয়োটা রাম, 2010-এর রেজিস্ট্রেশন, চারটা চাকা নতুন পাবেন গাড়িতে, অরিজিনাল কালার, শুধুমাত্র টাচ আপ করা, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, ডাক্তার ব্যবহার করা। দেখছেন খুঁটি একদম অরিজিনাল ফিনিশিং, ভিতরে বিস্কিট, এক পাশে দরজা অটো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস দিবেন কেমন ভাই? একদম ডক্টর ব্যবহৃত গাড়ি।
এই একটু ফাটা আছে, এগুলো অরিজিনাল আছে, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই একটা দরজা পাওয়ার পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,90,000 টাকা।
টয়োটা আইএসটি আমরা গত ভিডিওতে দেখাইছিলাম, একটা ছিল ওই ভিডিওতে 1500, এটা 1300,
আইএসটি ইয়াং জেনারেশনের ক্রাশ, 1500 সিসি, আর এটা 1300 সিসি, ইয়াং জেনারেশনের ক্রাশ। এটা হচ্ছে টয়োটা আইএসটি 2003-এর মডেল, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। অরিজিনাল সিট কভার পাবেন গাড়িতে। আপনার এক কথায় লাখে এক পিস আইএসটি এটা, লাখে এক পিস।
লাখে এক পিস আইএসটি।
গ্রিন সিলেকশন হেডলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, 100% তেলের গাড়ি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন দিবেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 9,20,000 টাকা।
ওকে, আমরা একটা
এসএস কেরিনা, এসএস কেরিনা 100% তেলের গাড়ি, মার্কেটে দ্বিতীয় এক পিস দেখাইতে পারবেন না কেউ আজকে যেই।
এসএস কেরিনা দেখাই। ওয়াও, যেমন 110 ছিল তেমন এসএস কেরিনাও।
হ্যাঁ, আর 100% তেলের গাড়ি, এখন পর্যন্ত কোনো সিএনজি এলপিজি কোনো হিস্ট্রি নেই। সুপার ফ্রেশ কোয়ালিটির গাড়ি, 93 মডেল, এখন পর্যন্ত সিট কভার ব্যবহার হয় না গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 6,20,000 টাকা।
ওকে, আমরা একটা প্রোবক্স দেখাই।
এরপরে টাকা ইনকামের মেশিন, টাকা ইনকামের মেশিন টয়োটা প্রোবক্স জিএল 4 দরজা অটো। আর এটা হচ্ছে সবচেয়ে প্রোবক্সের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এটা কিন্তু বানানো অটো না, ভিতরে প্যাডগুলো দেখলেই বুঝবেন ভাই, একদম ওভার ফ্রেশ। প্রোবক্স গাড়ি মানে ভিতরে লক্কর জক্কর থাকে, এত ফ্রেশ থাকে না।
আচ্ছা আচ্ছা,
90 আপনার 60 লিটার সিএনজি করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 7,75,000 টাকা।
ওকে, আমরা সুজুকি লিয়ানাটা দেখাই।
সুজুকি লিয়ানা ওরফে, আমি বলি সুজুকি লিয়ানা ওরফে এক্স করোলার খালাতো ভাই, ঠিক আছে, এক্স করোলার খালাতো ভাই এই গাড়ি।
এই গাড়ি ভাই দেখলে মনে হয় 6.5 লাখ টাকার গাড়ি। আচ্ছা আচ্ছা,
2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
গাড়ি গাড়িরও যে খালাতো ভাই মামাতো ভাই হয়, আগে জানতাম না ভাই।
হ্যাঁ, কারণ আপনি এটা নিয়ে যদি বাইর হন, যে গাড়ি সম্পর্কে বুঝে না, জাস্ট এক্স করোলা চিনে, তারে এটা যে এক্স করোলা বলেন বিশ্বাস করবে, কারণ এটা যে অপশন শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, বাকি অল অপশন অটো, এলপিজি করা।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,85,000 টাকা। এরপরে হচ্ছে নিউ শেপের এক্সিও যারা খুঁজতেছেন, 2012 নিউ শেপ, 2018-তে registration, 1500 CC, original engine, original CVT gear, new শেপের গাড়ি, ভিতরে বিস্কিট, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, seat cover, DVD, back camera সব কমপ্লিট, 60 লিটার সিএনজি করা আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, একদম ওভার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 16,65,000 টাকা।
আজকে জাভেদ ভাই সব বলেন, আমি একটু শুনি।
সমস্যা নেই।
আচ্ছা,
তারপর আজকে ওল্ড শেপের দামে নিউ শেপের ভিটস দিব। 2011 মডেল নিউ শেপের একটা ভিটস, ওভার কিউট, মানে এই আপুরা পছন্দ করবেই ভাই। এটা কালারটা হচ্ছে একদম আনকমন, ভিটসের সবচেয়ে আনকমন কালার এটা,
ভাইয়েরা কি পছন্দ করতে পারে না?
মানে চালায় পছন্দ করবে ভাইয়েরা, আর দেখা পছন্দ করবে আপুরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
11 মডেল তেলের গাড়ি, 1000 সিসি তেলের গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটার আজকে বললাম তো ওল্ড শেপের গাড়িতে দামে এই গাড়ি দিব মাত্র 10,65,000। এরপরে হচ্ছে 110, 111, 100-এর মেলা। ওই পাশে একটা দেখাইছি, আরও একটা আছে ক্রিস্টাল শেপের। এটা হচ্ছে, এটাও 96 মডেলের 111, এটাও 96 মডেলের 111, দুইটাই 1331 সিসি, দুইটাই অল অপশন অটো, দুইটাই 2002-এর রেজিস্ট্রেশন, একদম সেম কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা, এই দুইটা গাড়ির দামই হচ্ছে আপনার ৫,৯০,০০০ টাকা।
মানে যেটাই নেন ৫,৯০,০০০।
৫,৯০,০০০, এটা আস্কিং প্রাইস, আসলে কমবে। এরপরে হচ্ছে ১৫০০ সিসি দুইটা গাড়ি, এটা হচ্ছে 100 আর এটা হচ্ছে আপনার 110। ১৫০০ সিসির 110 এক্সি সেলুন জি প্যাকেজের গাড়ি, রয়্যাল ব্লু কালার, ১৫০০ CC, all option auto, আর্মরেস্টটা সহকারে, আর্মরেস্ট সহকারে, গোল্ডেন মনোগ্রাম, গোল্ডেন মনোগ্রাম, ৬০ litre CNG করা, ১৫০০ সিসি।
আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ৬,২০,০০০ টাকা, পেপারস আপডেট।
ওকে,
এরপরে হচ্ছে আপনার 100 এসি লিমিটেড। বর্তমানে ভাই পাওয়াই যায় না একটা ফ্রেশ গাড়ি, আর আনছি এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত রং করাই নাই, স্টক এই অবস্থায় আনছি। ১৫০০ সিসির 100, ৯২ মডেল, ৯৯-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু দরজাগুলো ম্যানুয়াল,
এই গাড়িটা দেখেন, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন।
মেরুন ইন্টেরিয়র, মেরুন ইন্টেরিয়র, একদম ওভারফ্রেশ, সিএনজি করা আছে ৬০ লিটার।
প্রাইস দিবেন কত এই গাড়ি?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ৪,৭৫,০০০ টাকা।
নেক্সট আমরা এই পাশে আসছি, ও ভাই এই সিরিয়াল থেকে।
হ্যাঁ, এই সিরিয়াল থেকে অল্প টাকায় রাজকীয় গাড়ি নিশান সানি, ২০০৮-এর মডেল, ৮-এর রেজিস্ট্রেশন, ১০০% তেলের গাড়ি, over fresh condition, pearl colour, ভিতরে বিস্কিট কালার, সিট কাভার লাগানো আছে বিস্কিট কালার, তেলের গাড়ি, চারটা চাকা অ্যালোরিম যুক্ত, নতুন চাকা পাবেন, পিছনে লাইটিং স্পয়লার রয়েছে, তেলের গাড়ি, ১২ সিরিয়াল।
আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মডেলের চেয়েও দাম কম ইনশাল্লাহ, মাত্র ৮,৯০,০০০ টাকা।
ওয়াও, এক্স noah, সবাই noah noah খোঁজে, আজকে একটা এক্স noah দেখায়, ওয়ান্ডার পাওয়ার।
এক্স নোয়াজ। আর যেহেতু শীত, বর্তমানে শীতকাল চলে এসেছে, এখন মৌসুম চলতেছে রেন্টেকারের মৌসুম।
আচ্ছা
আর এই গাড়িটা ১০০% পার্সোনাল ইউজ করা গাড়ি, ২০১১ মডেল, ২০১৭-তে রেজিস্ট্রেশন, এক দরজা পাওয়ার আছে, সাইডের এক দরজা পাওয়ার আছে, full central AC, 90 litre CNG conversion করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
ফুললি সেন্ট্রাল এসি। আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ২২,৬৫,০০০ টাকা।
আরেকটা গাড়ি দেখাবো, বাচ্চা noah, কম টাকা ইনভেস্ট করে যারা ভাড়ায় চালাতে চান, এই সেই বাচ্চা noah, 8 সিটার গাড়ি, মডেলের চেয়েও দাম কম।
বাচ্চা noah, ১৫০০ সিসির ভিতরে সেরা ৮ সিটের গাড়ি। এটা হচ্ছে ২০০৯-এর মডেল, ২০১৪-তে registration, ১৫০০ CC, all option auto, GL package, doctor use করা গাড়ি, ওনার অফিসিয়াল ইউজ হয়েছে ডাক্তারের। প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ, দরজায় আপনার হিটিং সেন্সর রয়েছে গাড়িটাতে দেখেন, এবং ৬০ লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন ডক্টর ব্যবহৃত গাড়ি।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র, মডেলের চেয়ে দাম কম, মাত্র ৭,৮৫,০০০। এরপরে হচ্ছে আপনার 100 AC saloon, 110, 110 AC saloon, ২০০০ model, last model একটা গাড়ি, ২০০০ মডেল, ২০০৪-এর রেজিস্ট্রেশন। ভিতরটা দেখলে মনে হবে ভাই কোনো allion premio গাড়িতে ঢুকছেন।
আচ্ছা আচ্ছা,
সিটগুলো একদম অরিজিনাল, অরিজিনাল সিট কাভার এবং nickel handle, all option auto, ১৫০০ CC AC saloon, crystal shape, crystal shape, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 7,45,000 টাকা।
এই পাশেও জোড়া।
এরপরে জোড়া জোড়া হরিণের বাচ্চা, জোড়া হরিণের বাচ্চা সুজুকি ওয়াগনার VXI।
আচ্ছা,
এটা অটো গিয়ার ট্রান্সফার করা, এটা অরিজিনাল ম্যানুয়াল গিয়ার, দুইটাই 12 মডেল, এটাও 12 মডেল। এটা সিএনজি কনভার্সন করা হয়েছে, এটা ম্যানুয়াল গিয়ার। এটার কথা বলি, 12 মডেল, 12-তে registration, 1000 CC manual gear, CNG conversion করা রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ওভার ফ্রেশ কন্ডিশন, চারটা চাকা নতুন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 5,90,000। আর এটা হচ্ছে 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, অটো গিয়ার কনভার্সন করা আছে, তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে অরিজিনাল সিট কাভার, একদম 100% ওকে করা গাড়ি পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 5,90,000 টাকা। দুইটা গাড়ি ওভার ফ্রেশ কন্ডিশন।
আপনার তার চেয়েও কম দাম।
যারা বাইকের চেয়েও কম দাম, তার চেয়েও কম দাম, এসি পাবেন, গরমের সময় এসি পাবেন, শীতের সময় প্রোটেক্ট পাবেন, একদম over fresh condition.
আচ্ছা আচ্ছা,
Tata Nano Twist 2014 মডেলের গাড়ি।
মানে আনকমন গাড়িগুলো কোথাও পান বা না পান আমাদের রাসেল ভাই শোরুমে পাবেন ভাই।
হ্যাঁ, আর আমাদের যেহেতু জায়গা বড় করছি, কমন আনকমন বাংলাদেশ সব গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ওকে,
এটা টাটা ন্যানো টুইস্ট, ভিতরে বিস্কিট। আর এই গাড়িটা আমাদের বসে নিজে পার্সোনাল ইউজ করে। আপনাদের কাছে যদি কোনো গাড়ি থাকে ফোন দিয়ে এই গাড়ি নিয়ে দেখতে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র, যদি একটু অন্ধকার এই জন্য দেখাচ্ছি না।
ওভার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই গাড়িটা, হ্যাঁ, এই গাড়িটা চারটা চাকা নতুন পাবেন, পেপার আপডেট পাবেন, মাত্র 3,65,000।
দাম কত ভাই? বা 14 মডেলের গাড়ি।
14 মডেলের গাড়ি, দরজা অটো, কাগজ আপডেট।
আচ্ছা, এই দেখেন আপনার জিএল, আপনার Noah care 42 হাই রুফ নিচা ফ্লোরের গাড়ি কিন্তু।
Noah care 42, Noah care 42। আর এই গাড়িটা কিন্তু হাই রুফ, নিচে ফ্লোরের গাড়ি, 1800 সিসি, 100 লিটার সিএনজি কনভার্সন করা, 100 লিটার সিএনজি করা, 100 লিটার।
দেখি দেখি ভাই, 100 লিটার রিটেস্ট করা আছে তো এটা।
রিটেস্ট ভাই আমরা কোনোটা করি না, তবে রিটেস্ট আপনারা অপশন আমরা বইলা দিই কোন জায়গায় গেলে কমে করতে পারবেন, বেশি টাকা লাগে না।
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ, দুইটা দরজা অটো পাবেন, ওভার ফ্রেশ কন্ডিশন, 1800 CC CNG conversion করার, প্রত্যেকটা glass original, Noah care 42 GL package. এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,95,000 টাকা।
ওকে, আমরা তাহলে ভিডিওটা এখান থেকে শেষ করি। শোরুমের ব্যানারটা দেখা যাচ্ছে, সাইনবোর্ডটা দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে bd car point, এই যে বেরিবাদ, এই যে বেরিবাদ, বেরিবাদের ঠিক অপোজিটই আমাদের শোরুম।
যাও ভাই, ভালো থাকেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অবশ্যই চিনতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা গুগলে লাইভ লোকেশন পাবেন।
ওকে, ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন আর একটু বাইরের শোরুমটা ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।